টিম ডেভিড অস্ট্রেলিয়ান ক্রিকেটের ডানাতেই অলরাউন্ডার ক্রিকেটার এবারে দেখালেন কেমনভাবে স্রোতের বিপরীতে থেকে ব্যাটিং তাণ্ডব চালানো যায়। পুরো ক্রিকেট বিশ্বকে এবারে ব্যাটিং তাণ্ডব দেখালেন team David. Australian cricket team যখন একের পরে এক উইকেট হারাতে থাকে, ঠিক তখনই ব্যাটিং করতে আসেন অস্ট্রেলিয়ান ডানাতেই অলরাউন্ডার ক্রিকেটার টিম ডেভিড এবং স্রোতের বিপরীতে ব্যাটিং করতে নেমে বিধ্বংসী মধ্যে এদিন ব্যাটিং শুরু করলেন এবং মাত্র 29 বলে বিধ্বংসী এক 50 টিম ডেভিডের। একের পর এক উইকেট হারিয়ে অস্ট্রেলিয়ান ক্রিকেট টিম যখন একেবারে খাদের কিনারে, ঠিক তখনই ব্যাটিং করতে এসে অগ্নিঝরা ব্যাটিং টিম ডেভিডের। সাউথ আফ্রিকান শক্তিশালী বোলারদের নিয়ে এই দিন যেন ছেলে খেলায় মেতে ওঠে টিম ডেভিড এবং চার ছক্কার বন্যা বইতে থাকে টিম ডেভিডের ব্যাটে। সাউথ আফ্রিকান শক্তিশালী বোলিং লাইন আপের বিপক্ষে এদিন ব্যাটিং তাণ্ডব টিম ডেভিডের। একের পর এক চার ছক্কার ঝড়ে উড়ে গেল সাউথ আফ্রিকান বোলাররা এবং শেষ পর্যন্ত মাত্র 52 বলে 160 স্ট্রাইক রেটে 8টি ছক্কা এবং 4টি চারে 82 রানের বিধ্বংসী এক ইনিংস টিম ডেভিডের কাছ থেকে। টিম ডেভিড এবং ক্যামেরন গ্রিনের বিধ্বংসী ব্যাটিংয়ে এদিন 178 রান করে অস্ট্রেলিয়ান ক্রিকেট টিম। 179 রানের টার্গেট এখন সাউথ আফ্রিকার কাছে। সাউথ আফ্রিকান ক্রিকেট টিম কি পারবে শক্তিশালী অস্ট্রেলিয়ার বোলিং লাইন আপের বিপক্ষে আজকের এই ম্যাচটা জয়লাভ করতে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।